প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো। আমি পবিত্র কোরআন শরীফ থেকে কিছু গুরুত্বপূর্ণ আয়াত তুলে ধরব। সেটা হচ্ছে যে এক নম্বরে আছে আপনার সূরা হজ আয়াত নম্বর সাতাত্তর। এখানে বলা হয়েছে এই ধর্ম, এই ধর্ম বলতে এখানে যেহেতু কোরআন শরীফে এই কথাটা আসছে, এই ধর্ম বলতে ইসলাম ধর্মকে বলা হয়েছে। এই ধর্ম তোমাদের পিতা ইব্রাহিম ধর্মের অনুরূপ। অর্থাৎ ইসলাম ধর্ম হচ্ছে ইব্রাহিম ধর্মের অনুরূপ, এবং ইব্রাহিম আলাইহিস সালামকে আমরা অনেক ই করি, সম্মান করি। শুধু আমরা না, ইহুদিরা, খ্রিস্টানরা আর মুসলমানরা এই তিনটে ধর্মকে একসাথে বলা হয় আব্রাহামিক রিলিজিয়ন। এই তিন ধর্মের লোকেরাই কিন্তু ইব্রাহিম নবীকে ইব্রাহিম হিসেবে মানে, এবং তারা সবাই কিন্তু এক আল্লাহর বিশ্বাস করে। ইহুদিরাও এক আল্লাহ বিশ্বাস করে, খ্রিস্টানরাও এক আল্লাহ বিশ্বাস করে, মুসলমানরাও এক আল্লাহ বিশ্বাস করে। পার্থক্য ওই যে নিজেদের মধ্যে হিংসা, বিদ্বেষ, ঘৃণা। মনে করেন যে আমাদের যারা আলেম, আমাদের যে আলেম ভাইরা, তারা মনে করে যে ঈসাকে বলা হয় আল্লাহর পুত্র। না, মিথ্যে কথা, মিথ্যে কথা। কারণ কি জানেন, এই খ্রিস্টানদের মধ্যে অনেকগুলো ভাগ আছে, তারা জানে না। যেমন আমাদের মধ্যে অনেক ভাগ আছে, খ্রিস্টানদের মধ্যে আছে Baptist, Catholic, Protestant, Seventh Adventist, জিহোভার সাক্ষী, অর্থোডক্স, অ্যাংলিকন, হানাফাইট, এরকম তুই চোদ্দ থেকে বাষট্টি ভাগে ভাগ আছে। তো তাদের মধ্যে একটা শ্রেণী তাদের ধর্মটাকে বড় করার জন্য, মানে মানুষের সামনে প্রচার করার জন্য তারা বলে যে আমাদের এই ঈসা হচ্ছে আল্লাহর পুত্র। কিন্তু আসলে কি তিনি আল্লাহর পুত্র? না, তিনি একজন মানুষই ছিলেন এবং মহামানব ছিলেন। এটা নিয়ে খোদ খ্রিস্টানদের মধ্যেই মতভেদ আছে, বোঝা গেছে? আবার গ্রামের একটা প্রবাদ পড়ে গেল, মনে পড়ে গেল যে কোন চাষি বা কম সালন খাওয়ার জম, আমরাই বা মুসলমানরা কোথায় কম। আমাদের মুসলমানদের মধ্যে শিয়াদের একটা গ্রুপ আছে, শিয়াদের একটা গ্রুপ আছে, তারা মনে করে যে সালমান ফার্সি স্বয়ং আল্লাহ, তারপরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে স্বয়ং আল্লাহ, এবং আলী, হযরত আলী হচ্ছে স্বয়ং আল্লাহ। তাহলে পার্থক্য রইল কি? পার্থক্য রইল? পার্থক্য রইল না। এভাবে ধর্ম নিয়ে অনেকেই বাড়াবাড়ি করে, ফলে সংঘাতের কোনো শেষ নেই। বুঝা গেছে? আবার তিনজনের কথা বললাম যে সালমান ফার্সি, নবী মুহাম্মদ এবং আলীকে তো শিয়াদের একটা গ্রুপ আল্লাহ মনে করে। আবার আমাদের মধ্যে যারা যারা সুন্নি, তারাও কিন্তু এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ মনে করে। তারা বলে ওই যে নবী হচ্ছে স্বয়ং নূর, অথচ নূর বলতে কোরআন শরীফে বলা হয়েছে, এই কোরআনকেই বোঝানো হয়েছে, অর্থাৎ জ্ঞানের যে নূর, যে জ্ঞান মানুষের ভিতরটাকে আলোকিত করে এটা। কিন্তু এটাকে তারা ভুল ব্যাখ্যা করার ফলে এটা নিয়ে তারা বাহাস করে। বাহাস মানে কি? ডায়লগ, that's mean মানে আলোচনা, কম্পিটিশন, প্রতিযোগিতা করে তারা। এই অন্তের শেষ নাই। অথচ সৃষ্টিকর্তা মানুষকে ভালো মন্দের জ্ঞান দিয়ে সৃষ্টি করছে। হ্যাঁ, মানুষ যদি এই জ্ঞানকে কাজে লাগায় পথ চলে, তাতেই কিন্তু যথেষ্ট হয়ে যায়, সমাজে আর বিশৃঙ্খলা সৃষ্টি হয় না। এই যে এ ধর্ম, মানে কোরআনে আবার গেলাম কোরআনে, এই ধর্ম তোমাদের পিতা ইব্রাহিমের ধর্মের অনুরূপ, সূরা হজ আয়াত নম্বর সাতাত্তর। এই ইব্রাহিমের কথা কিন্তু সনাতন ধর্মে আছে। আমরা যাকে বলি ইব্রাহিম, হিন্দুরা তাকে বলে প্রহ্লাদ মহাজন। হ্যাঁ, এই প্রহ্লাদ মহাজন দিবারাত্র সেই হরি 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 বলতো। হরি মানে নিরাকার অদৃশ্য সেই সত্তা, অর্থাৎ এক আল্লাহর কথা বলতো। ফলে তার পিতার সাথে তার দ্বন্দ্ব বেঁধে গেল। তার পিতা ছিল অগ্নি উপাসক বা মূর্তি পূজক, আর ছেলে ছিল নিরাকার সৃষ্টিকর্তায় বিশ্বাসী। ফলে ছেলের সাথে পিতার দ্বন্দ্ব বেঁধে গেল। তারপরে কি করলো, তার পিতা এই প্রহ্লাদ মহাজনকে আগুনে ফেলে দিল। আগুনে ফেলে দিল। আগুনে ফেলানোর আগে সে যে চড়ক গাছ পুঁতছিল, চড়ক গাছ, চড়ক গাছ পুঁতে সেই চড়ক গাছের মাধ্যমে আগুনের মধ্যে ফেলাইছিল, কিন্তু আগুনের মধ্যে তিনি পড়েন না, অর্থাৎ প্রহ্লাদ মহাজন আগুনে পড়েন নাই। ওই ওই কাহিনীটা সনাতন ধর্ম থেকে আসছে। আপনার সনাতন ধর্মের যে কাহিনী, এই ধর্মটা আসছে প্রথমে তাওরাতে, কারণ সনাতন ধর্মের বয়স তো অনেক বেশি, তাই না? আপনি আশি লক্ষ বছর ধরতে পারেন, আবার পঞ্চাশ লক্ষ বছর ধরতে পারেন, আবার পঁচিশ লক্ষ বছর ধরতে পারেন, আবার আপনি কমপক্ষে সাড়ে পাঁচ হাজার বছর ধরতেই হবে, তাই না? তার কমে ধরতে পারতেছে না। তাহলে এই সাড়ে পাঁচ হাজার, তারপরে ইহুদি ধর্মের বয়স কত? বত্রিশশো, অর্থাৎ সাড়ে তিন হাজার বছর ধরেন। তারপরে খ্রিস্টান ধর্মের বয়স কত? আড়াই হাজার বছর। আর ইসলামের বয়স কত? চোদ্দশো বছর, তাই না? এই ধাপে ধাপে সব জায়গায় এই কারণগুলো আছে। বোঝা গেছে বিষয়টা? কিন্তু সাধারণ মানুষকে এগুলো জানতে দেওয়া হয় না, বুঝতে দেওয়া হয় না, ফলে তাদের মধ্যে বিভেদ আর ঘোষে না। বোঝা গেছে? জগতের আল্লাহ বলেন যে মানুষ ছিল এক জাতি, মানুষ ছিল এক জাতি, একই উম্মতভুক্ত, পরে তারা মতভেদ সৃষ্টি করে বিভিন্ন দলে, বিভিন্ন গোত্রে, বিভিন্ন সম্প্রদায় বিভক্ত হয়ে যায়। আমি আল্লাহ, আমি আল্লাহ আমার পূর্ব ঘোষণা না থাকলে এটা হতো না। কার কথা? স্বয়ং আল্লাহর কথা, নবীর কথা, কোরআনের কথা। এটা আপনি কিভাবে কাটবেন, তাই না? দেখেন, এটা হচ্ছে সূরা মুমিনুন আয়াত নম্বর বিয়াল্লিশ। এখানে আল্লাহ বলেন যে পরে তাদের পরে আমি বহু জাতি সৃষ্টি করেছি।
এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা আয়াত, সেটা হচ্ছে যে কিয়ামতের দিন, কিয়ামতের দিন দোজখ প্রকাশিত করা হবে। কিয়ামতের দিন দোজখ প্রকাশিত হবে। কেন দোজখ প্রকাশিত হবে? কারণ তো আছে, তাই না? এটা হচ্ছে অবাধ্যদের জন্য। যারা অবাধ্য, যারা অন্যায় কাজ করছে পৃথিবীতে, তাদের শাস্তি দেওয়ার জন্য কিয়ামতের দিন দোজখ প্রকাশিত করা হবে। এটা আছে সূরা শুআরা আয়াত নম্বর একানব্বই। সূরা শুআরা আয়াত নম্বর একানব্বই, এখানে বলা হয়েছে যে কিয়ামতের দিন দোজখ প্রকাশিত হবে। তাহলে এখানে একটা প্রশ্ন থেকে যায় যে কিয়ামতের দিন যদি দোজখ প্রকাশিত হয়, যেহেতু কিয়ামত এখন হয় নাই, তাহলে এই যে যে দোজখের যে বাতাস এই যে পৃথিবীতে আসে, এই যে গরম পড়ে, এটা মিথ্যে কথা। এই যে যে কিয়ামতের কারণে গরম পড়ে, এটা এটা মিথ্যে কথা, এটা হচ্ছে প্রাকৃতিক কারণ। তার কারণ কি জানেন? এই যে আমি কথা বলতেছি না আজকে আপনার সাথে, উনিশ, আজকে উনিশ তারিখ, উনিশ পাঁচ দুই হাজার পঁচিশ সাল। এখন নদী নালা খাল বিল হাওর বড় জলাশয় ডোবা পুকুর যেখানেই যাবেন, প্রত্যেকটা মাছের পেটে ডিম, তারা অপেক্ষা করতেছে বৃষ্টি নামলে ডিম ছাড়বে। পৃথিবীতে যত গাছ আছে দেখবেন, গাছ গাছে যত পাখি আছে, হরেক রকম হাজার রকমের পাখি আছে। পাখির সংখ্যা প্রায় দশ থেকে বারো হাজার প্রজাতির পাখি, বাংলাদেশে বারো হাজার মানে বারোশো প্রজাতির পাখি পাওয়া যায়। তাহলে দেখবেন যে বেশিরভাগ পাখি পেটে ডিম নিয়ে তারা বসে আছে, কেউ কেউ আবার ডিম ছাড়ছেও। হ্যাঁ, কারণ এই সামনে প্রচুর পরিমাণে ফল পাওয়া যাবে, মাছ পাওয়া যাবে, বকে বকে ডিম দেবে, এই সময় ডিম দেয় বকেরা, তাই না? তাহলে মাছেরও ডিম নিয়ে বসে আছে, পাখিরাও ডিম নিয়ে বসে আছে, আর প্রত্যেকটা গাছে তো ফল, জানেন তো, তাই না? আম, জাম, কাঁঠাল, লিচু, পেঁপে, পেয়ারা, আমড়া, জলপাই, হ্যাঁ, দুনিয়াতে যত গাছ আছে তার বেশিরভাগ গাছে এই সময় আপনার ফল। তাহলে কি হয়েছে? এই ফলের জন্য প্রচুর পরিমাণে খাদ্য প্রয়োজন, আর প্রচুর পরিমাণে খাদ্যের জন্য প্রচুর পরিমাণে তাপেরও প্রয়োজন, কারণ তাপ ছাড়া গাছ খাদ্য উৎপাদন করতে পারে না। বোঝা গেছে বিষয়টা? তো এই এই প্রাকৃতিক কারণে কিন্তু এই বৃষ্টি মানে গরমগুলো পড়ে আর কি। হ্যাঁ, আবার গাছের গোড়ায় পানি দেবে কে? বিশাল বিশাল বন জঙ্গলের ভিতর পানি দেবে কে? আল্লাহই পানি দেন। আল্লাহ তার বিশেষ কুদরতের মাধ্যমে, অশেষ কৌশলের মাধ্যমে পানি দিয়ে থাকেন। হুম, প্রচুর গরম পড়লে প্রচুর পরিমাণে বাষ্প উৎপন্ন হবে, প্রচুর পরিমাণে বাষ্প উপরে গেলে পরে সেটা আবার শীতল হবে, শীতল হওয়ার পরে সেটা আবার বৃষ্টি আকারে নেমে আসবে, ফলে গাছ কি এই পানি পাবে। গাছের খাদ্যের জন্য প্রচুর পরিমাণে পানিও যেমন দরকার, প্রচুর পরিমাণে তাপও যেমন দরকার। তারপরে যে কাঁঠাল পাকা, এই যে এখন কাঁঠাল না, বড় বড় কাঁঠাল পাকবে, পরপরে তাল পাকবে, বেল পাকবে, এই সমস্ত পাকার জন্য প্রচুর পরিমাণে তাপের দরকার, ঠিক আছে? অতএব দোজখ প্রকাশিত হয় নাই, এটা প্রাকৃতিক কারণে এই গরমগুলো পড়ে। কিন্তু আলেমদের কাছে জিজ্ঞেস করলে <laughs> বলে কি যে এখন ওই যে এই সময় ওই মানে ওরা তো জানে না, ওদের তো সায়েন্টিফিক নলেজ নাই, মানে বিজ্ঞানসম্মত জ্ঞান নাই, ওরা আন্দাজে বলে দেয় যে এখন ওই দোজকের হাফ ছাড়ে। আসলে কথা না, দোজক এখনো প্রকাশ করা হয় নাই, কিয়ামতের পরে দোজক প্রকাশ প্রকাশ করা হবে, সেটা তো আপনারা শুনলেন কোরআন শরীফ থেকে, তাই না? কোন আয়াতে আমি বললাম? ও, কিয়ামতের দিন দোজক প্রকাশিত হবে কাদের জন্য? অবাধ্যদের জন্য। এটা আছে সূরা শুআরা আয়াত নম্বর একানব্বই। আমি বারবার বললাম কে জানেন? কারণ এ তো খুব সিরিয়াস, প্রত্যেকটা আয়াত খুবই সিরিয়াস, এই জন্য বললাম আর কি, ঠিক আছে? অনেক কথা আছে যেটা সাধারণ মানুষেরা তো আসলে কোরআন শরীফ ওরা পড়ে না, এর অর্থগুলো জানে না। অর্থগুলো জানলে পরে এতটা দ্বিধা, এতটা দ্বন্দ্ব, এতটা সংঘাত হতো না। পূর্ববর্তী পূর্ববর্তী গ্রন্থে অবশ্যই এর উল্লেখ আছে, মানে কোরআনে যা আছে, কোরআনে যা আছে এগুলো দেখবেন পূর্ববর্তী যে গ্রন্থগুলো আছে তাতেও এই উল্লেখ আছে। এর আগেও আমি অনেক ভিডিওতে বলছি, এখানেও তাই বলতেছি। এটা কোথায় আছে? এটা আছে আপনার সূরা শুআরা আয়াত নম্বর একশো ছিয়ানব্বই। আল্লাহ বলেন যে আমি কর্মের জন্য দিয়েছেন দিন, কর্মের জন্য তিনি দিয়েছেন দিন, এবং তিনি মানুষকে পানি থেকে সৃষ্টি করেছেন। সূরা ফুরকান আয়াত নম্বর চুয়ান্ন। আর কর্মের জন্য দিয়েছেন দিন, এটা আছে আপনার সূরা ফুরকানের সাতচল্লিশ নম্বর আয়াতে।
আচ্ছা, এবার আসেন শয়তান কার পর অবতীর্ণ হয়। এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ বলে যে আমি তোমাকে কি জানাবো? আল্লাহ পাক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কারণ নবীর সাথে তো আল্লাহর কথা হয়েছে, অথবা কোনো কোনো সময় জিবরাইলের মাধ্যমে কথা হয়েছে। আমি কি তোমাকে জানাবো যে কার নিকট শয়তান অবতীর্ণ হয়?
জন্য।
শয়তান শয়তান অবতীর্ণ হয় প্রত্যেক মিথ্যাবাদী ইর কাছে। মিথ্যাবাদী, যারা মিথ্যাবাদী তাদের কাছে শয়তান অবতীর্ণ হয়। এটা আছে সূরা নামল আয়াত নম্বর দুইশো বাইশ। হুম, কারণ যারা মিথ্যাবাদী তারা এক মুখে অনেক কথা বলতে পারে, এক মুখে অনেক কথা বলতে পারে, ঘুরিয়ে ফিরিয়ে।
শোনা যাচ্ছে।